Customers are welcome to Central Station. Any customers wanting to board the next Cronulla? Any customers for the next Cronulla service, please make your way to platform 13.
আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে Sydney central station থেকে, এটা হচ্ছে Sydney central station.
Your train will be departing at 3:36. Our next Cronulla service departs from platform 13 at 3:36.
তো Sydney central station থেকে কিভাবে Melbourne যায় অথবা ব্রিসবেন যায় কিভাবে ট্রেনে, সেটা দেখাবো আর কি। তো এটা হচ্ছে যে আমাদের সিডনি সেন্ট্রাল স্টেশনের যে টিকিট কাটে আর কি, যেখান থেকে হচ্ছে দূরপাল্লার যেমন হচ্ছে যে মেলবোর্ন এবং ব্রিসবেন যাওয়ার জন্য টিকিট কাটা হয় এখান থেকে, লাগেজ এবং এখানে বুকিং দেওয়া হয় এবং এখান থেকে ভিতর থেকে টিকিট কেটে আছে ট্রান্সপোর্ট NSW train link, এখান থেকে টিকিট কেটে তারপরে এখানে চলে আসে এই প্ল্যাটফর্ম নম্বর 1 এবং প্ল্যাটফর্ম 2, 3। মূলত এই যে 1 এবং 2তেই হচ্ছে যে চলে আসে, বিশেষ করে 1-এ চলে আসে হচ্ছে মেলবোর্ন যাওয়ার ট্রেন এবং 2-তে আসে ব্রিসবেন যাওয়ার ট্রেন। তো মেলবোর্ন যেতে লাগে 12 ঘন্টা আর ব্রিসবেন যেতে সময় লাগে হচ্ছে মূলত প্রায় 36 আওয়ার্স বা 36 ঘন্টা বা 40 ঘন্টার মতো। তো এখানে ওয়েটিং রুম আছে, ট্রেন চলে আসবে প্রায় 8টা রাতের দিকে ট্রেন আসবে। আমি অলরেডি আজকে মেলবোর্ন যাব, যার কারণে আমি টিকিট কেটেছি অলরেডি এবং ওয়েটিং রুমে ওয়েট করতেছি। ওয়েটিং রুম আছে এখানে ওয়েট করার জন্য। এটা হচ্ছে অস্ট্রেলিয়ার সিডনিতে ওয়েটিং রুম। এই ট্রেন স্টেশনটা অনেক আগের সেন্ট্রাল ট্রেন স্টেশন। এটা হচ্ছে ব্রিটিশ আমলে তৈরি করা মূলত ট্রেন স্টেশন। আমি যদি ট্রেন স্টেশনটা একটু ঘুরিয়ে দেখাই তাহলে বোঝা যাবে যে এটা যে ব্রিটিশ আমলে যে ব্রিটিশরা যেভাবে তৈরি করে গিয়েছে সেই আদলেই এখনও আছে, সেই স্ট্রাকচারটাই তারা বজায় রাখতে চেষ্টা করছে। শুধুমাত্র রিকনস্ট্রাকশন হয়েছে বা রেমুনারেশন হয়েছে, বাট যেভাবে সেই ব্রিটিশদের সময়ে যে আদলটা রাখার জন্য দরকার ছিল সেটাই তারা রেখেছে এবং চেষ্টা করেছে আর কি। হ্যাঁ, এখানে এই যে ভিত্তিগুলো আছে বা বিল্ডিংগুলো বা স্ট্রাকচারগুলো আছে সেগুলো সেই অনেক আগেরই, ব্রিটিশদের সময় তখনই মূলত। আমি যদি দেখাই, এই যে এই এটা হচ্ছে রেলওয়ে স্কোয়ার সামনে, এখান থেকে বাহিরে বের হওয়া। আর যদি আমি একটু ঘুরিয়ে দেখাই, এই যে সেই ব্রিটিশ আদলেই আছে এখনো। ধন্যবাদ সবাইকে।